হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া সম্পর্কে কিন্তু আজকে আমরা অনেক রকমের তথ্য দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন মঙ্গোলিয়া সম্পর্কে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বেড়ে আমরা মূল ভিডিওয় চলে যাই। আপনার হচ্ছে সো মঙ্গোলিয়া কিন্তু রাশিয়ার এক চীনের মাঝে একটি খুবই শীতলতম একটি জায়গা। আমাদের বাংলাদেশের সর্বাধিক যে জায়গাগুলোতে যান মিডল ইস্টের জায়গা, Saudi, Dubai, Qatar, Oman, Doha এ ধরনের জায়গা। তো এই জায়গাগুলো কিন্তু উষ্ণ এবং অনেক বড় প্রধান দেশ। সেদিক থেকে মঙ্গোলিয়া কিন্তু অনেক শীত প্রধান দেশ। মঙ্গোলিয়ার যে রাজধানী এটা হচ্ছে উলানবাটার, এবং উলানবাটার কিন্তু পৃথিবীতে সবচেয়ে শীতলতম রাজধানী। এবং মজার ব্যাপার হচ্ছে মঙ্গোলিয়া এত বড় একটি দেশ যার আটত্রিশ শতাংশ জনগণ এই রাজধানীতে উলানবাটারে থাকে। এখন চলুন মঙ্গোলিয়াতে আমাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি কাজে আমরা মঙ্গোলিয়াতে যেতে পারবো। তো প্রথমে আসছি আমরা মঙ্গোলিয়া যে ধরনের শ্রমিক নিচ্ছে সেটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার। সো যেটা বলছিলাম মিডল ইস্ট মঙ্গোলিয়ার মধ্যে যদি পার্থক্য আমি তৈরি করতে চাই তাহলে কিন্তু আমরা মঙ্গোলিয়াকে এগিয়ে রাখবো, কারণ মিডল ইস্টের ওয়েদার খুব ওয়ান ডে অনেক প্রচণ্ড গরম এবং অনেক কষ্ট হয় মানুষের। সেদিক থেকে মঙ্গোলিয়া কিন্তু শীতলতম দেশ এবং মঙ্গোলিয়ার স্যালারি ফ্যাক্টর কিন্তু মিডল ইস্টের চেয়ে অনেক ভালো। I mean আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি যে মঙ্গোলিয়াতে ন্যূনতম যে বেসিক স্যালারি সৌদি আরব বা দুবাই, কাতারের চেয়েও কিন্তু বেশি। সেক্ষেত্রে তাদের ন্যূনতম স্যালারি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ইউএস থেকে আপনার সাড়ে সাতশো ইউএস ডলার পর্যন্ত। মঙ্গোলিয়া যদি আপনি স্কিল ওয়ার্কার হন বিভিন্ন ক্যাটাগরিতে আপনি কিন্তু ভালো স্যালারিতে তিন বছরের ভিসা নিয়ে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। তাছাড়া আনস্কিল ওয়ার্কারদের জন্য রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনার এবং লেবার এবং এ ধরনের ক্যাটাগরি। পাশাপাশি স্কিল ক্যাটাগরিতে আপনি যদি ওয়েল্ডার, মেশন, কার্পেন্টার অথবা আমরা যা মিস্ত্রি এ ধরনের কাজ যদি আপনি জানেন তাহলে কিন্তু মঙ্গোলিয়া আপনি ভালো করতে পারবেন এবং মঙ্গোলিয়াতে ভালো একটা স্যালারি কিন্তু আপনি ড্র করতে পারবেন। কিন্তু মঙ্গোলিয়া যাওয়ার আগে যে বিষয়গুলো আমাদেরকে জানা লাগবে, মঙ্গোলিয়া কিন্তু প্রচণ্ড শীত প্রধান দেশ, কারণ পৃথিবীতে সপ্তম শীতলতম রাজধানী হচ্ছে মঙ্গোলিয়া উলানবাটার। তো সেক্ষেত্রে যাদের শীত বা কোল্ড অ্যালার্জি বা ঠান্ডাজনিত এ ধরনের সমস্যা আছে তারা কিন্তু মঙ্গোলিয়া যাওয়ার আগে বিষয়টি ভেবে নিতে হবে।
দুই নম্বর হচ্ছে জরুরি বিষয়টা হলো, মিডিল ইস্টে কিন্তু এক ধরনের বিষয় নিয়ে আপনারা অন্য কাজ করতে পারেন। যেমন আপনার পাসপোর্টে রয়েছে বা আপনার ভিসাতে উল্লেখ করা রয়েছে আপনি কার্পেন্টার, কিন্তু আপনি ওখানে গিয়ে অন্য লেবারি কাজ করছেন অথবা ফ্যাক্টরি ওয়ার্ক করছেন। এ ধরনের কিছু ব্যাপার কিন্তু হয়ে থাকে মঙ্গোলিয়াতে। কিন্তু আপনি যদি কোনো কাজ না জেনে ভিসা বা কোনো এজেন্সি যদি আপনাকে এসব স্কিল ওয়ার্কার হিসাবে দেখিয়ে করেও দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মঙ্গোলিয়াতে ফিরে আসতে হবে, কারণ এ ধরনের ফিরে আসার রেকর্ড কিন্তু ইদানিং খুবই হচ্ছে। সো আপনি ধরেন মঙ্গোলিয়াতে কার্পেন্টার ভিসায় গেলেন, সেখানে কিন্তু আপনি সে কাজটা জানেন না, খুব জোর আপনাকে এক মাস ওখানে কিন্তু সুযোগ দেবে। আপনি যদি কাজ না পারেন তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশে ফেরত দিয়ে দেবে। তো সেক্ষেত্রে অবশ্যই মঙ্গোলিয়াতে যাওয়ার আগে অবশ্যই যে কোনো ধরনের কাজ বা যে কাজে যাচ্ছি সে ধরনের কাজটা কিন্তু আমাদের জানতে হবে। আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে যাবেন বা আপনি রাজমিস্ত্রি হিসেবে যাবেন, তো সেই কাজগুলো কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। মঙ্গোলিয়াতে যে শ্রম বাজার তৈরি হয়েছে, আমরা যেন সেই শ্রমটি কাজে লাগাতে পারি এবং সঠিক বিষয় সঠিক কাজটা জেনে আমরা যেন মঙ্গোলিয়াতে যেতে পারি, তাহলে কিন্তু ওখানে যে আমরা প্রচণ্ড প্রচুর পরিমাণ স্যালারি আমরা পেয়ে থাকবো। আর হ্যাঁ, মঙ্গোলিয়াতে কিন্তু যেতে একটু ভিসাটা আপনার একটু সময় লাগছে, কারণ বাংলাদেশ থেকে মঙ্গোলিয়া ভিসা হয় না, কারণ সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আমাদের ট্যুরিস্ট ভিসা কিন্তু মঙ্গোলিয়াতে ম্যাক্সিমাম দিয়ে থাকে। তো বাংলাদেশ থেকে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। এবং আমার অনুরোধ থাকবে যে আপনারা মঙ্গোলিয়ার প্রতি যারা ইন্টারেস্ট আছে ভালো করে জেনে বুঝে আপনি কি কাজে যাচ্ছেন, আপনাকে এজেন্সি কি কাজ দিচ্ছে, আপনার ভিসাতে কি কাজ লেখা আছে, সে কাজটা আপনি পারেন কিনা, এটা কিন্তু কনফার্ম হয়ে আপনি মঙ্গোলিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। মঙ্গোলিয়া কিন্তু আরেকটি প্রবলেম হচ্ছে আপনার মঙ্গোলিয়া ভিসা প্রসেসিং কিন্তু ছয় থেকে আট মাস, আবার বা তিন মাসেও কিন্তু ভিসা চলে আসতে পারে। তো আপনার বর্তমানে সৌদির যে অবস্থা, আবার অন্যান্য কান্ট্রি যে অবস্থা, মালয়েশিয়া, দুবাই, এ ধরনের জায়গা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি মঙ্গোলিয়াতে আপনাদের জন্য বেস্ট একটি কান্ট্রি। আপনারা যদি ভালো স্যালারি পেতে চান অবশ্যই আপনারা মঙ্গোলিয়াতে যেতে পারেন। তো ভাইয়া, আমাদের চ্যানেলটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।